মাফ করে আমারও মাফ করে দেন। আপনার দুয়ারে ভিখারি হাত উঠাইলাম আল্লাহ, চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়, ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা, এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা, মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে, হাউজে কাউসারের পানি চাইবো কেমনে? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আমারই মাফ করে দেন, মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, বিবি বাচ্চাকে মাফ করে দেন। নাফরমান বিবি দিয়েন না, নাফরমান সন্তান দিয়েন না, বিবি বাচ্চার কারণে বেইজ্জতি কইরেন না রে মাওলা। আপনারে সেজদা দেয় না এমন সন্তান দিয়েন না রে মাওলা, পর্দা করে না এমন বিবি দিয়েন না রে মাওলা, এমন কন্যা দিয়েন না রে মাওলা। আল্লাহ ভাই বোনদেরকে মাফ করে দেন, আমার বন্ধুদেরকে মাফ করে দেন, দোস্তদেরকে মাফ করে দেন, রাত গভীরে ভালোবাসার এই মানুষগুলোকে মাফ করে দেন। দেন মাওলা, আমি ভিক্ষা চাইলাম মাওলা, ফিরায়া দিয়েন না, ফিরায়া দিয়েন না। আপনি ফিরায় দিলে ভিখারি যাবে কার কাছে মাওলা? আপনি তাড়িয়ে দিলে যাবে কার কাছে মাওলা? বিগত দিনে কত বেঈমান, কত নাফরমান আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ আপনি আমারে মাফ করবেন না কেন রে মাওলা?
আমিও তো তওবা করলাম, আমিও তো আপনার কাছে চাইলাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রহিম আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন, আয় আরহামুর রাহিমিন আপনি মাফ করে দেন। দেন মাওলা, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন, আপনার গোলামির হক আদায় করার তৌফিক দেন। একটা ছেলেরও বঞ্চিত কইরেন না আল্লাহ, এই যুবক ছেলেগুলোরে বঞ্চিত কইরেন না। ওদের অনেকের চোখে পানি ঝরেছে মাওলা, এই মাওলা, এই মাওলা, একটা সন্তানকেও বঞ্চিত কইরেন না মাওলা। আল্লাহ ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। অনেক উলামায়ে কেরাম আল্লাহ, অনেক হাফেজে কেরাম আল্লাহ, এতটা রাহাত ওরা বসতো না মাওলা, কোরআনের ভালোবাসায় বসছিল। আপনি মাফ করে দেন, মাফ করে দেন, সমস্ত কবরবাসী মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ আমার জাহিদুল্লাহ ভাই তার বিবিকে আপনি শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ আমার শাহজালাল ব্যাংকের তারেক ভাই তার বিবিকে আল্লাহ আপনি আফিয়ত দান করেন। আল্লাহ আমার এমন মহব্বতের ভাইদেরকে আল্লাহ আপনি সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ এখানে ভালোবাসার অনেক মানুষ মাওলা, আল্লাহ প্রত্যেককে সুস্থতা দান করেন, হালাল রুজি রোজগারে বরকত দান করেন, ব্যবসায় বরকত দেন, কামাইতে বরকত দেন, উপার্জনে বরকত দেন, রিজিকে বরকত দেন, ছেলে মেয়েতে বরকত দেন, স্ত্রী সন্তানে বরকত দেন, প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আল্লাহ দারুল আহকাম মহিলা মাদ্রাসা আপনি কবুল করে নেন, দাওরায়ে হাদিস মাদ্রাসা আপনি কবুল করে নেন। উম্মতের মা মেয়ে নারীদেরকে দিন শেখাবার জন্য আরো ফিকির, আরো মেহনত, আরো বড় সড় পরিসর, আরো বড় জায়গা আপনি ইন্তজাম করে দেন। আপনি চাইলে সব হবে মাওলা।
আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা, আপনার রহম হলে সব হবে, সব হবে, সব হবে। সবার জন্য কোরআন শিক্ষা কোর্স আপনি চালু করে দেন, আপনি কায়েম করে দেন। আল্লাহ আমার নুর আলম ভাইকে আল্লাহ মাফ করে দেন, সেলিম ভাইকে মাফ করে দেন, আমার আব্দুল হান্নান ভাইকে মাফ করে দেন, আমার ডাক্তার শওকতকে মাফ করে দেন, মৌলানা আবুল কাসেমকে মাফ করে দেন। বান্দা ঘুমিয়ে গেছে, অল্প কয়েকজন নাফরমান গোলাম গভীর রজনীতে আমরা আপনার দরবারে হাত উঠাইলাম, চক্ষু বন্ধ করে দেখলাম মাওলা জীবনের পেছনটা বড় বেশি গুনায় ভরা মাওলা, নাফরমানিতেই ভরা মাওলা, আপনার গোলামির হক আদায় করি নাই মাওলা, গুনায় গুনায় জীবন ভরে গেছে মাওলা। আজ রাত গভীরে আমার দোস্ত জুবায়ের ভাইকে মাফ করে, আমারও মাফ করে দেন। আল্লাহ একটা যুবককেও আল্লাহ নষ্ট হতে দিয়েন না মাওলা। আমি ভিক্ষা চাইলাম, এ আমার জীবনের ফিকির মাওলা, এ আমার কলিজার ফিকির। মুসলমানের সন্তান ফিরবে, সেজদা দিবে, গোলামি করবে, বন্দিগি করবে। আল্লাহ আমার মাদ্রাসাও আপনি কবুল করে নেন, মাদ্রাসার জায়গা জমির টাকা পয়সার হস্তে ইন্তজাম আপনি করে দেন। আপনি চাইলে হবে তো মাওলা, আপনি না চাইলে হবে না, হবে না। আমার দেশের উপরে আল্লাহ খায়র ও বরকত নাজিল করেন, একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা, কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা। ইজ্জত নিয়ে কোরআন বুকে বাঁচতে চাই আল্লাহ, বিবি বাচ্চাকে ইমান ইসলামের উপরে রেখে মরতে চাই মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শেষবারের মতো যুবক ভাই বললাম, একজনও যদি হও তুমি আজ থেকে সিদ্ধান্ত নিও নামাজ পড়বা ইনশাআল্লাহ। আমি তোমার জন্য দোয়া করলাম, আল্লাহ যেন তোমার কপাল সেজদার জন্য নামায় দেয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। করেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
বারবার মনের অজান্তেই চোখের দৃষ্টি মোবাইলের উপরে যায়। ফলে আরবিতে বলা হয় আল আইনু মিরআতুল কলব, চোখ অন্তরের আয়না। অন্তর তাই সংগ্রহ করে যা চোখে দেখে। যেন মানুষের চোখে দেখা যাবতীয় বিষয় অন্তরে জমা হয়, সেখান থেকে প্ল্যানিং হয়। মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয়, মানুষ নাকে যা শুঁকে অন্তরে জমা হয়, চোখে যা দেখে তা অন্তরেই জমা হয়। সব কিছুই প্রথমত অন্তরে এসে জমা হয়, এরপরে অন্তর থেকে এটা পরিকল্পনা করে কি করবে না করবে। এই জন্য ইসলাম চোখে দেখারও বিশেষ গুরুত্ব দিতে গিয়ে হালাল হারাম বলছে যে চোখ যা মন চায় তাই দেখবে না, বরং চোখের জন্য আল্লাহ তাআলা বিধিনিষেধ দিয়েছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি ইমানদার পুরুষদেরকে বলেন, ভিন নারী, হারাম ছবি, হারাম দৃশ্য, তার থেকে সে যেন তাদের চোখ নামিয়ে নেয়। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। জিনা, ব্যভিচার, হারাম জঘন্য কোনো অপকর্ম যেন না করে। তাহলে চোখ নামাইবার জন্য আল্লাহ বলছে মুমিন পুরুষকে, যা দেখ মন চাইলা তাই দেখলা না, ইসলাম এটা অনুমোদন করে না। মাকেও দেখলাম, আপন বোনকেও দেখলাম, আবার রাস্তার বেপর্দা নারীকেও দেখলাম, মোবাইলের উলঙ্গ ছবিও দেখলাম, জিনার ব্যভিচারের দৃশ্য দেখলাম। এটা মোমেনের সিফাত না। হালাল হারাম মনে রাখবেন, হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও ইনসান না, ও জানোয়ার। এই স্বভাব জানোয়ারের স্বভাব। জানোয়ারই হচ্ছে যার মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নাই। একটা কুকুর বিরিয়ানিতেও মুখ দেয়, পায়খানাতেও মুখ দেয়। কোনো গরু ছাগল জানোয়ারের কোনো কি নাই, হালাল হারাম নাই। ইনসান বলে তাকে যার মধ্যে ভালো মন্দ, আলো অন্ধকারের পার্থক্য থাকবে। অনুমোদিত অনুমোদিত নয়, আমার জন্য এটা অনুমতি, এটা না, হালাল এটা, হারাম এটা, এই পার্থক্য জ্ঞান, এই বুঝ যদি কারো মধ্যে না থাকে সে ইনসান না।
উলাইকা কাল আনআম, আল্লাহ বলছে ওরা জানোয়ারের মতো। মাদ্রাসার রেজাল্ট, পড়ালেখার মান আলহামদুলিল্লাহ সব সময় ভালো, সব সময় ভালো। আল্লাহ দারুল আহকাম মাদ্রাসা কবুল করে নেন। আল্লাহ তাআলা মাদ্রাসার মোহতামিম মৌলানা হ্যাঁ আবুল কাসিম ভাইকে, তার শিক্ষকদেরকে, তার অভিভাবকদেরকে আল্লাহ কবুল করে নেন। আমাদের মালা আলহামদুলিল্লাহ, আপনারা ওই ব্যানার দেখে যাবেন, সবার জন্য কোরআন শিক্ষা কোর্স আলহামদুলিল্লাহ। ইদানিং আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আমরা এটা খুব ফিকির করে সবাই চেষ্টা করতেছি ধীরে ধীরে উম্মতের সকলেই যেন আল্লাহর কোরআন শিখতে পারে। এজন্য আলহামদুলিল্লাহ এই দারুল আহকাম মাদ্রাসাতেও সবার জন্য কোরআন শিক্ষা কোর্স আগামী পহেলা ডিসেম্বর থেকে ভর্তি শুরু হবে, চালু করা হয়েছে। আপনাদের যারই সুযোগ হয় কোরআন শিখার চেষ্টা করবেন। যুবক ভাই নামাজ পড়বেন। আমাদের মাদ্রাসা, হ্যাঁ ময়নামতি মাদ্রাসায় আশরাফুল উলুম সাহেব বিন্দারচর যেখানে মাদ্রাসা, প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মজলিস হয়, প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার, ডিসেম্বর মাসের তেরো তারিখ ইনশাআল্লাহ। জোয়ান ভাই বাবা সবাই যাওয়ার চেষ্টা করবেন। আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়, সকাল দশটা থেকে জোহরের আগে মহিলাদের জন্য বয়ান হয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের যে মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসা, প্রতি মাসের শেষ শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়, উনত্রিশ তারিখ নভেম্বর, মানে এই শনিবার, তার পরের শনিবার ইনশাআল্লাহ মাসিক মজলিস হবে। আপনারা সবাই যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার অনেক মহব্বতের মেহমানরা আজকের এই মাহফিলে এসে বসছেন। আল্লাহ তাআলা ভালোবাসার এই মানুষদেরকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাইদুল্লাহ ভাই অসুস্থ, জাইদুল্লাহ ভাইয়ের বিবি অসুস্থ, আর আপনার ব্যাংকের তারেক ভাই দোয়া চাইছে, তারেক ভাই অসুস্থ, তারেক ভাইয়ের বেগম সব অসুস্থ।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম, রাত অনেক গভীর মাওলা, চারিদিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال نبينا صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কুমিল্লা জেলা বুড়িচং উপজেলাধীন ঐতিহ্যবাহী ময়নামতি দারুল আহকাম দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসার আজকের এই দশম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই, তোমরা যে কয়েকজন দাঁড়ায় আছো তোমরা বসো ভাই, ওখানে যারা এই দুই চারজন তোমরাও বসো। যার যখন সুযোগ হয় যতটুকু অতটুকুই শোনেন, কোনো অসুবিধা নাই। আমি আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই। যে যখন চলে যেতে হয় চলে যাবেন, কোনো সমস্যা নাই। আল্লাহর কথা কম শুনলেও নেকি, বেশি শুনলেও নেকি, কোনো অসুবিধা নেই। আল্লাহ যাকে যতক্ষণ শরীর স্বাস্থ্য সুযোগ দিছেন অতটুকুই আলহামদুলিল্লাহ। এজন্য আমি নিজেও খুব লম্বা করব না, আমার একটু দূরে যাইতে হইছে আজকে। স্বাভাবিকভাবে এই মাহফিলটা আমাদের সবসময়ের ধারাবাহিক মাহফিল। বিশ নভেম্বর আমাদের এই দারুল আহকাম মাদ্রাসার ধারাবাহিক মাহফিল, প্রতি বছরই আলহামদুলিল্লাহ এটা বাৎসরিক মাহফিল। কিন্তু আজকে বিশেষ কারণে আমাকে দূরে যাইতে হয়েছে, এই কারণে আসতে দেরি হয়েছে। আমিও আন্তরিকভাবে দুঃখিত। তো সবার কাছে অনুরোধ হলো প্রত্যেকে অল্প একটু সময়, জোয়ান ভাই, কিশোর ভাই, তোমরাও দয়া করে মোবাইলটা হাত থেকে বন্ধ করে আমাদের চেহারার দিকে তাকায়া আল্লাহর কথা শুনলে ভালো হবে। মোবাইল হাতে ধরে রাখলে, ভিডিও রেকর্ড করলে দিল জমে না, কোনো কথা কলিজায় ঢোকে না, অন্তরে কোনো প্রভাব পড়ে না, হৃদয়ে কোনো আসর।